তো হে বন্ধুরা, আমি তোমাদের sanjit bhai-এর সাথে না আজকে একটা প্র্যাঙ্ক করতে চাই, কারণ সকালে ওর সাথে আমার একটু ঝামেলা হয়েছে তো। আর এই দেখতে পাচ্ছ নেল পালিশ, এটা নিয়ে আমি হাত কাটার অ্যাক্টিং করব, হাতে লাগাবো। তো তোমরা দেখতে থাকো কেমন হচ্ছে, আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্টে বলো কেমন হয়েছে। দেখতে চাই তোমাদের sanjit bhai-এর রিয়াকশনটা কেমন হয়। তো দেখো তোমরা, আমি এখানে দু ফোঁটা ফেলে দেবো যাতে রক্ত মনে হয়। এবার আমি হাতে লাগাবো। ও বাবা, হাত কেটে গেছে আমার। তো দেখতেই পাচ্ছ আমি হাত কেটেছি। তো এবার দেখা যাক। এবার আমি চুপচাপ শুয়ে পড়বো। চুড়িতে লেগে যাচ্ছে তো। দেখতে থাকো বন্ধুরা।
পূজা, আমার প্যান্ট। আরে পূজা, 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 পূজা তুমি কি কইয়া?
আরে আরে কাঁদছো কেন তুমি? আরে কেঁদো না গো, কেঁদো না। আরে আমি প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে। আরে কেঁদো না গো, ওঠো। আরে কেঁদো না গো, চুপ করো চুপ করো, প্র্যাঙ্ক করছিলাম আমি তোমার সাথে। আরে কেঁদো না বলছি তো, প্র্যাঙ্ক করছিলাম, মজা করছিলাম তোমার সাথে, কেঁদো না, মজা করছিলাম।
হ্যাঁ, তুমি সব প্র্যাঙ্ক করছিলে, আমার সঙ্গে মজা করছিলে তুমি?
ও দেখো ক্যামেরা, মজা করছিলাম।
তুমি প্র্যাঙ্ক শুট করছিলে আমার সঙ্গে, মজা করছিলে?
আরে লাগছে তো, আরে মজা করছিলাম তো, বলছি তো প্র্যাঙ্ক করছিলাম আমি তোমার সাথে।
মজা করছিলে, মজা করছিলে, সব কাজ হলো।
আরে লাগছে বললাম তো, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
দেখবে আর করবো না, দেখবে
বললাম তো প্র্যাঙ্ক করছিলাম, আর করবো না, সরি সরি সরি, ভুলে গেছি, মজা করছিলাম।
যা করছিল যা তা মজা একদম, যখন তখন যা তা, আবার দাঁত বের করে, এরকম প্র্যাঙ্ক হলো।
ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, বসো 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 বসো, মজা করছিলাম তো।
আমি জাঙ্গিয়া পরি ক্যামেরার সামনে এসেছি, জাঙ্গিয়া পরি প্রথম
আমি কি করবো? আমি কি দেখছি, দেখতে পাচ্ছি?
জাঙ্গিয়া পরি যেন সিনটা আসে না, কেটে দেওয়া কিন্তু বলে দিচ্ছে
ছেড়ে দেবো তো।
না, জাঙ্গিয়া পরি যেন আসে না, কেটে দেওয়া।
এই বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে এটা কমেন্টে বলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তো দেখতেই পেলে তোমাদের সঞ্জিত ভাইয়ের রিয়াকশনটা কেমন ছিল। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবে। টাটা।